আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি হাতে মেখে গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই হাঁসের মাংস রান্না করো, মাংসে গন্ধ আসে, আমার মতন করে রান্না করে দেখবে একটু গন্ধ আসবে না। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়ে নিছি, জিরা নিয়ে নিছি, আস্ত ধইনা নিয়ে নিছি, শুকনো মরিচ নিয়ে নিছি, এগুলো আমি ব্লেন্ডার করে নিছি। আর এখানে যে হাঁসের মাংসটা আমি কেটে পরিষ্কার করে নিছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে আমি যে মশলাগুলো দেখাইলাম ওই মশলাটা আমি ব্লেন্ডার করে নিছি, তো এখন দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, ধইনার গুঁড়ো দিয়ে দিছি, হলুদের গুঁড়ো দিয়ে দিব। আর আমি এখানে মরিচের গুঁড়ো দিব না, আমি যেহেতু শুকনো মরিচ ব্লেন্ডার করে দিছি তো অনেক ঝাল হবে, তাই আমি এখানে আর শুকনো মরিচের গুঁড়ো দিই নাই, তোমরা দিয়ে দিতে পারো। তো এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে হাতে মেখে নিব। প্রথমে যে আমি ধইনা, আস্ত ধইনা আর জিরা, পেঁয়াজ, মরিচ এগুলো যে ব্লেন্ডার করছি এটা কিন্তু অবশ্যই দিবা। এই মশলাটা দিলে কিন্তু হাঁসে গন্ধ আসে না, অবশ্যই ওই মশলাটা দিও। তো এখন এই যে ভালো করে মেখে নিতেছি আমি, আর ম্যারিনেট করে আমি রেখে দেবো 30 মিনিট, এরপরে রান্না করব। তো এইখানে এই যে আমি এখন তেলটা গরম করে নিছি, আর তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব, আর ভেজে নিব নাড়াচাড়া দিয়ে। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। তো এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। এখন ঢাকনাটা খুলে নাড়া দেব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আবার ঢাকনাটা খুলে নাড়া দেব। প্রথমে আমি রাইস কুকারে রান্না বসাইছিলাম, তো ওইখানে আস্তে আস্তে হইতেছিল, তাই আবার চুলায় নিয়ে আসলাম। তো এখন চুলায় রান্না করতেছি, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। ঢাকনা দিয়ে ঢেকে কষায় নেব। ঢাকনাটা খুলে আবার নাড়া দেব। এখন আমি পানি দিয়ে দিব। আর ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড করছিলাম মশলাগুলো, তো ওই ব্লেন্ডারটা ধুয়ে আমি পানি দিয়ে দিছি। আর মাংসটা সেদ্ধ হয়ে গেছিল, তাই আমি অল্প পানি দিয়েছি। এই পানিটা দিয়ে রান্না করে নেব। তো এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। তা গুঁড়োটা কিন্তু আমি দিয়ে দিছি, তোমরা দেখছো কিনা আমি জানি না। তা ওই যে ধোঁয়া উঠতেছিল, তো তরকারি রান্না করতেছিলাম, ধোমার কারণে দেখা যাইতেছিল না। আর গরম মশলা যদি না থাকে তোমরা জিরার গুঁড়া করে দিয়ে দিবা।
তোমরা যারা পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। আর আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবা। আর তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, দেখেই তোমরা বুঝতে পারবা। আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তা আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সামনে আরও নতুন নতুন ভিডিও দিব, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।